Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নম্বর 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে একজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। পাত্রীর নাম মধুবন্তী রাজবংশী কর্মকার, বয়স 29 বছর, বাবা কাশীনাথ কর্মকার অবসরপ্রাপ্ত, মা তাপসী কর্মকার গৃহবধূ, শিক্ষা উচ্চ মাধ্যমিক, ঠিকানা শ্যামনগর, উত্তর 24 পরগনা। মেয়ের পেশা সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভেন্ট, বৈবাহিক অবস্থা বিধবা, একটি পুত্র সন্তান আছে। যেরকম পাত্র চাই, 35 থেকে 37 বছর বয়সের ভিতরে, অবিবাহিত, ডিভোর্সি অথবা বিপত্নিক পাত্র যোগাযোগ করতে পারেন। ব্যারাকপুর থেকে কাঁচরাপাড়া এবং শিয়ালদার পাত্র অগ্রগণ্য। মোবাইল নম্বর 9874570909। এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.